পশ্চিম মেদিনীপুরের কেশপুরের সেই ঘোষপুর অঞ্চলে, সেই ঘোষপুর অঞ্চলের এই জায়গাতে এবছর প্রথম তুলসী হার্বাল এগ্রিকালচারের পক্ষ থেকে একটি নতুন পদ্ধতিতে একদম বায়ো অর্গানিক ন্যানো টেকনোলজির বায়ো অর্গানিক পদ্ধতিতে রাসায়নিকবিহীন একটি সার চাষ করেছেন কিছু মানুষ। তো পরীক্ষামূলকভাবে কেউ দু বিঘা, কেউ এক বিঘা, কেউ চার বিঘা, কেউ পাঁচ বিঘা করেছেন। তো তার মধ্যেও একজন মাননীয় কৃষকবাবু এই জমি চাষ করেছেন দু বিঘা, তার কিছু অংশ আমরা একজন জমি দেখতে পাবো বা দেখবো। তো তিনি হচ্ছে নিশিকান্ত রায় এবং নিশিকান্ত রায়ের পরিবারে একজন আছেন। তো স্যার একটু আপনার নামটা বলবেন।
কালীপদ রায়।
কালীপদ রায়। তো বলুন স্যার, এই যে আমাদের যে একটি নতুন পদ্ধতিতে চাষ হয়েছে, সুরক্ষা প্লাস ভূমি এক কেজি প্লাস পাঁচশো প্লাস পিএইচ ব্যালেন্সার একটা মাটিকে ব্যালেন্স ঠিক করে আড়াইশো এম এল একটা লিকুইড মাটির ব্যালেন্সকে ঠিক রাখার জন্য, এই দেড় কেজি সারে দু বিঘা জমি চাষ করেছে। এই যে দু বিঘা জমি চাষের একটা নমুনা আপনি দেখতে পাচ্ছেন, এখানে ধান কেমন হয়েছে, ধানের ফলন কেমন হয়েছে। তো স্যার বলুন, ধানের ফলন কেমন হয়েছে?
না, ভালো হয়েছে, ধানের গোদও ভালো আছে।
ধানের গ্রোথও ভালো হয়েছে। এটা তো আপনাকে তো কেউ শিখিয়ে পড়িয়ে আমরা দিলাম না, আপনি তা নিজে দেখতে পাচ্ছেন।
না না,
বা যারা আমাদের দর্শক মণ্ডলী রয়েছেন তুলসী হার্বাল এগ্রিকালচারের পক্ষ থেকে, আমি যেই ক্যামেরা রয়েছেন মাননীয় সুখদেব বাবুকে একটু বলবো যে ধানগুলো একটু দেখাতে, একটু ধানগুলো দেখাতে, আর তার সঙ্গে আমাদের যে প্রোডাক্ট পাঁচশো এম এল এর ভূমি প্লাস পিএইচ ব্যালেন্স আড়াইশো আর তার সঙ্গে সুরক্ষা, তাই তো কালীবাবু?
হ্যাঁ হ্যাঁ,
তো এই নিয়ে এই ধানটা উনি চাষ করেছেন। আগে মনে হয় কি আগামী দিনে এই প্রোডাক্টগুলো নিয়ে চাষ করা যেতে পারে?
যা পারা হবে চাষ করা যাবে।
রাসায়নিক সারের থেকে মনে হচ্ছে ক্ষতি, যে রাসায়নিক সারের যে ক্ষতি ব্যাপার থাকে সে ক্ষতি থেকেও একটু রক্ষা হলো, তাই তো?
হ্যাঁ, রক্ষা হবে।
এবং ধানের ফলনও মোটামুটি ভালো হতে পারে, ভালো ফলনও ভালো হয়েছে।
না, ভালো হয়েছে, ধানের ফলনও ভালো হয়েছে।
ধন্যবাদ। তো পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই ওনারা আমাদের পাশে থাকবেন, সেই কথা দিলেন। আমরাও তুলসী হার্বাল এগ্রিকালচারের পক্ষ থেকে দায়বদ্ধ এই এলাকার মানুষের চাষ সম্বন্ধে, মানুষ যাতে ভালো চাষ করতে পারেন, রাসায়নিক চাষ করতে পারেন, সে লক্ষ্য আমাদের থাকবেন, যাতে কেমিক্যাল ফ্রি একটা মুক্ত বাংলা গড়ে উঠতে পারে তুলসী হার্বালের সেই লক্ষ্য আমরা থাকবে, সেই আমরা আশা নিয়ে আজকের মতো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকুন। নমস্কার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
নমস্কার।
ভালো।